নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা, লোকেশন, নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। যেমন ধরুন, নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে তিন হাজার পাঁচশো থেকে ছয় হাজার এবং বাংলাদেশি টাকায় যা দুই লাখ আশি হাজার থেকে চার লাখ আশি হাজার পর্যন্ত। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওভারটাইম, নিরাপত্তা গিয়ার, কর্মস্থল ট্রেনিং। কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন দু হাজার আটশো থেকে চার হাজার নিউজিল্যান্ডের ডলার, যা বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা। এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে বেতন দু হাজার আটশো থেকে তিন হাজার আটশো বাংলাদেশি টাকায় যা দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা। রয়েছে ফ্রি খাবার, টিপস, ডিউটি রোটেশন। স্বাস্থ্যসেবা খাতে গড় বেতন চার হাজার নিউজিল্যান্ড ডলার থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলার, বাংলা টাকা তিন লক্ষ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বীমা, প্রশিক্ষণ, স্থায়ী রেসিডেন্টের সুযোগ। এছাড়াও ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে তিন হাজার থেকে চার হাজার পাঁচশো ডলার, বাংলাদেশি টাকায় যা দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা। সুবিধাদির মধ্যে রয়েছে শিফট ভাতা, ওভারটাইম, কর্মস্থল নিরাপত্তা। পরিবহন বা ওয়্যার হাউসে বেতন তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার, যা বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা। এখানে ফুয়েল ভাতা, ইউনিফর্ম এবং সময় অনুযায়ী বোনাস দেওয়া হয়ে থাকে। IT খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ছয় হাজার থেকে দশ হাজার নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় চার দশমিক আট বা চার লক্ষ আশি হাজার থেকে আট লক্ষ টাকা। High space scaling, remote work সুযোগ এবং পিআর সুবিধা দেওয়া হয় IT খাতে। শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে নিউজিল্যান্ডের মুদ্রায় চার হাজার পাঁচশো থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলারে, বাংলা টাকায় যা দাঁড়ায় তিন লক্ষ ষাট হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সরকারি বেনিফিট, ছুটির বেতন এবং গবেষণা সুবিধা থাকছে অন্যান্য সুবিধা হিসেবে। দর্শক, আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে দু হাজার আটশো থেকে তিন হাজার আটশো নিউজিল্যান্ড ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা। থাকছে ওভারটাইম, ছুটি, কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স, সাপ্তাহিক এক থেকে দুই দিন ছুটি, বার্ষিক ছুটি, হাউজিং বা বাসস্থান ভাতা, ওভারটাইম ভাতা, স্থায়ী রেসিডেন্টের সুযোগ।